এই নিয়ে চলবা, এই আছে দণ্ড, এই কথা বলবে রাম নারায়ণ রাম নারায়ণ।
স্টাডি করে গুছিয়ে সবাই তখন বলছে, তখন এগুলো আলোচনা করতাম মতভেদ। হিংসা, মন, মেজাজ কিচ্ছু করবে না, লোভের মাত্রা বাড়াবে না, কখনো কোনো বিষয়তে অযথা হাত বাড়াবে না, কোনো বিষয়ে কোনো দিক থেকে কারো হিংসা দ্বেষ করবে না, সম্পূর্ণভাবে নিজকে স্বচ্ছ আর পবিত্রতায় রাখবে। দোষ হবে না কোনটা, যেমন কাম এদিক ওদিক যায়, এদিক ওদিক মন যাবে, তাতে দোষ হয় না, সেগুলো আসে যায়, এ হবে। তার মধ্যে তোমার একটা জিনিস থাকতে হবে, যেমন একটা মেয়ে ছেলের উপর একটা লোভ হলো, আমি দেখতে সুন্দর, আমি যদি স্বামী যদি পেতাম, আহা, এটা হলো। তার সঙ্গে আবার অনুশোচনাটাকে বাড়িয়ে দিবেন, জিভ দিয়ে বাড়াবে না, এটা উচিত হয়নি। আবার দুটো ছেলে, একটা ছেলে গেল শোনা গেছে, ওরও টানতে ছেলে শোনা গেছে চলে যায়, তো আমি শোনা গেছে যাবো, আমি আর একটা ছেলে গেল কীর্তন, ও কীর্তনে বসে নাম করছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করছে। আর যে ছেলেটা শোনা গেছে গেল, ও মনে করতেছে হ্যাঁ ওকে এখানে নাম গান করতেছে, আর আমি এখানে মদের বোতল নিয়ে নাচানাচি করতেছি। হ্যাঁ, ও তো কিন্তু নাম করতেছে, গান করতেছে, আমি তো পাপে দিকে নিলাম, আমার ভালো লাগছে না। আর ও মনে করতেছে আমি তো এখানে নাম গান করতেছে, ও তো খবর ফুর্তিছে, গান করতেছে, ফুর্তিছে, চলতেছে, নাচতেছে, খাটতেছে খাটতেছে, দুইটাই আমার কাছে বসে। আর যে শোনা গেছে আসলো ও বললো পুণ্যিকা পাপ মুক্ত হয়ে গেল। আর যে কীর্তনে বসে ছিল ও ডুব, ওর মনটা ওখানে বসে ছিল, আর হ্যার মনটা এখানে বসে আসছে। দেখো মনের ব্যাপারে, দেহের ব্যাপারে কিছু ক্ষমা হয়ে গেল, কত সুন্দরভাবে কাজ অল্পেতেই হয়ে গেল। ও মনে করছে কীর্তন করতেছে, নাম করতেছে, ও সুন্দর রাধা কৃষ্ণের মূর্তি দেখতেছে, আর আমি এক এক দোকান করে আছি, হায় ঠাকুর কত অপরাধ চেষ্টা করতেছি, মদ খাইতেছি, মার কথা শুনি না, বাপের কথা শুনি না, কারোর কথা শুনি না, অর্থ উপার্জন করে সব টাকা ঢালতেছি, ঠাকুর আমার ক্ষমা করল। আজ আমার বন্ধু বলছে চল কীর্তন, আমি কীর্তনে গেলাম না, ও কীর্তনে নাম করছে, গান করছে, আবার দুজনে বেরিয়ে এক জায়গায় দেখা, কি রে কেমন লাগলো তোর? কেমন তো লাগছে।
ও এই চিন্তা করছে, হা হা ও কি করে করতেছে, রাস্তাতে হয়ে গেল। সুতরাং মনের ব্যাপারটাই বেশি স্থান দিচ্ছে, ঘটনার ব্যাপারে বেশি স্থান দেয়, প্রয়োজন হয়। তো তুমি মনে হয় যদি একটু করো তাহলে ঢুকবে, এই কারণে হবে। কিরকম বাবা থাকতে হয় বাবা, মা যেরকম একটা বাচ্চা শিশুর উপরে, বাচ্চা শিশু তো জলে যদি ফেলে দেয় তা তো জানো না। মা যেমন একটা শিশু পালনের দিকে যতটা নজর থাকে শুদ্ধ পবিত্র মন নিয়ে, এইটা দৃষ্টান্ত দাঁড়া করে দিয়েছে তোমাদের কাছে, সেই রকম তুমি তোমার আশেপাশে সবার কাছে সেরকম মা নিজে না খেয়ে আগুনের প্যান্ডেল পরে আগুনের ফুট পুড়ে গেল, বাচ্চা সেটাকে বাঁচিয়ে রাখে। যে এইরকম যে উৎসর্গ করতে পারে মা এরকম সন্তানের জন্য, সেই রকম মনোবৃত্তি যদি তুমি সর্ব অবস্থায় সব দেশের সন্তানদের উপরে রাখতে পারো, সে আর তার তুলনা
সম্ভব।
সেখানে এই দৃষ্টান্ত তো দাঁড়া করাতো না, দৃষ্টান্ত তো সেই জন্য দিয়েছে, সীমা রেখা দিয়েছে, গোলক ধান্দায় সীমা রেখা দিয়েছে, এই সীমা, ওই সীমাকে তোমাকে পৌঁছাবার জন্যই ওইখানে তোমার ওই দৃষ্টান্ত। তাহলে এত বড় দৃষ্টান্ত, পেটের মধ্যে বাচ্চা দেওয়ার কোনো প্রয়োজনই ছিল না, তাহলে ধূপ ধূপ করে বাচ্চা উঠে পড়তো। তাহলে সেই দিয়েছে দেখো দৃষ্টান্ত। সেই মা কিন্তু এমন মা আছে চুরি করে, ক্ষতি করে, অপরের ক্ষতি করে, পয়সা মারতেছে, নানা রকম বদাবি করতেছে, পরপুরুষের সঙ্গে ঘরে ঘরে টাকা রোজা করতেছে, কিন্তু দেখা যাচ্ছে তার সন্তানের জন্য তার কিন্তু প্রাণ ঢালা ভালো। বুঝতে পেরেছ? যা কিছু করে আনতেছে, যারা চোর, যা সে অত্যন্ত অসৎ, তবু দেখা যাচ্ছে তার মধ্যে পুরাপুরি সততার সুরটা রয়েছে স্থান কাল বিশেষ। কিন্তু সে তো ওই টাকা সে পোলার দুধ কমে খাওয়াচ্ছে না, পোলার ছেলেকে জামা কাপড় দিতে ভুলছে না, চুরি করিয়ে আনো, ডাকাতি করিয়ে আনো, কিন্তু তাকে সৎভাবে রাখার দিকে ত্রুটি করছে না। ওর কান্নায় তো সে ভুলে যাচ্ছে, তাকে খাওয়ার জন্য সে এত ব্যস্ত, ওর কাছে তো সৎ হয়ে রয়েছে, ওর সততা বুদ্ধি তো বাচ্চাটার কাছে ঠিকই রয়েছে। কথা বুঝতে পেরেছ? তাহলে দেখা যাচ্ছে তার মধ্যে সৎ গুণ নাই কথা তুমি বলতে পারবে না। তো সেই সৎ গুণটা তুমি পাঁচজন থেকে অসৎ বিক্রি করে একজনকে তুমি কাছে সৎ হইলে, পাঁচজনকে কাছে তুমি অসৎ হয়ে বিক্রি করে আসলা, ওই সততাটা তুমি পাঁচজনকে তুমি করতে পারো। এটা বাই will, তোমার ইচ্ছাকৃত শক্তি তোমার মধ্যে ন্যস্ত রয়েছে, ন্যাচারাল গিফট করে দিয়েছে। এই চলবে না। তোমার নাই তুমি বলো আবার কি করে হবে? তুমি তোমার বাচ্চাকে কি করে রক্ষা করলা? বাচ্চা তো পর, একটা ধরুক সেটা পর হয়ে গেল, সে তো নাক মুখ চোখ আলাদা, চেহারা আলাদা, নাম আলাদা, কে আগে যাবে কে পরে যাবে কোনো সম্পর্ক নাই।
একটু টাচ দিয়েছে তোমার যে আছে যন্ত্রে, তারটা যে ঠিক আছে, ওই মিটার দিয়ে বুঝাই দেওয়া জ্বলছে, ঠিক আছে। এখন তুমি যাও এই ঠিকঠাক সব জায়গায় খাটাও, এমনি অন্যের কাছে তুমি অসৎগিরি করবা, অন্যের অর্থ তুমি লুটপাট করবা, অন্যের ধন তুমি লুটপাট করবা, অন্যের পরিস্থিতির উপরে তুমি লোভ করবা, এই তোমরা এমনি ছেড়ে দেবে তোমাকে। আর এইখানে তুমি ওই কোনো মা কোনো ছেলের সাথে প্রেম করতে গেছে, ইতিহাসে পাবে বাপকে পেয়ে গেছে, বোঝা কথা। মার সাথে কোনো নিজের সন্তানের সাথে প্রেম কখনো হয় না। প্রেম ঠিকই হয়েছে, সেই প্রেম একেবারে একটা জায়গায় কাম দমন হয়ে রয়েছে। এই কাম দমন হয় একটা জায়গায় দেখা গেছে। মা উলঙ্গ ছেলের তাকাবেই না, ব্যাপারটা বুঝতে পেরেছো? সন্তান তাকায় না, তাদের সাথে এরকম করে মনে হয়। ঠিক আছে, তুমি যে চেক করতে পারবা, চেকিং ক্ষমতাটা তোমার যে আছে, তার দৃষ্টান্ত তোমাকে নজর করে দিয়েছে। মনে রেখো কথাগুলো। তোমার মা যদি শুয়ে থাকে, সেই ঘরে তোমার ইচ্ছা করবে, টাকা দিতে ইচ্ছা করবে না। আর যেটা বলো মা এরকম কাপড়টা উঠে গেছে, তুমি তাদের করে দাও। তার মধ্যে যে বলার মধ্যে স্বতঃস্ফূর্ততা, সততা, কাম, এত বড় কাম, সেও কচ্ছপের মতন হয়ে গেছে। সেখানে কাম তা জাগেনি, আর সর্বত্র কাম যাচ্ছে। এই দরজা পড়া লিখে ভালো, তাহলে তোমার চেকিং পাওয়া না তাহলে সেখানেও জাগলো। কি সুন্দর করে গুছিয়ে দিয়েছে। নাই পারি নাই কথা বললে চলবে না, তোমার পারি না পারতাছো তো তুমি। এই দৃষ্টান্ত ছাড়া অন্য কোথাও পাবে না, কেউ দিতে পারবে না। সেইগুলো তুমি যদি অপব্যবহার করো, তোমার যে বসে বসে ওখানে তাকাইলাম, ওখানে তাকাইলাম, ওখানে গা দিয়ে দেখলাম, একটু ঠাসা দিয়ে দেখলাম, এই সব তাহলে কুড়াইতে কুড়াইতে দিতেছ তোমরা। তো মনে করো কে দেখলো, কে দেখলো বাবা, এ বাবা একেবারে স্তর বলে দেবো গিয়ে পাহাড় সম ধাবা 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 মাঠ অপরাধে ডুবে যাবে। বউ জানো না স্বামী ভালো, স্বামী জানো না বউ ভালো। এই দিকে দেখা গেল কি কয়েক রাস্তা দিয়ে কুড়াইতে কুড়াইতে সব অপরাধ করে দিয়েছে। আমার কাছে এসেছিল আজ থেকে প্রায় 25 বছর 30 বছর আগে, দুজনে ভালোবাসছে, প্রেম করতে আসছে, আমার বিয়ে করবে কিনা স্যার জিজ্ঞেস এসেছে। আমি বললাম মেয়েটা আমার ছেলে জিজ্ঞেসে ও সত্য, আবার স্ত্রী মেয়েটা জিজ্ঞেসে ছেলেটা সত্য। আমার সতের ব্যাখ্যাটা কারোর সঙ্গে যায় নাই, মিশে নাই, কিছু করেনি, এই তো এইভাবে যাচ্ছ তো? বলো হ্যাঁ। আর অন্যভাবে জানা তাও তো না, অন্যভাবে কি? তাহলে অন্যভাবে চাইলে দেখা গেল যে তোর মধ্যে প্রায় 61টা মেয়ে নাচতেছে, ছেলেটাকে বললাম। আর মেয়েটাকে বললাম তোর মধ্যে 14টা ছেলে খেলতেছে।
ভাইয়া তো মাথায় বসে ভাবি এরকম আমার মধ্যে কেন খেলতেছে? আর তুমি রাস্তাতে গেছো, বাসে গেছো, ট্রামে গেছো, উঁচু লম্বা ছেলে দেখছো, ভালো দেখছো, আহা হ্যাঁ সিনেমা দেখছো, তো না তুমি আহা হা করছো, ওই যে সব আহা হা করছো, আমার মধ্যে এরকম একটা ছেলে পেতাম, এরকম একটা ভালো পেতাম, দেখতে উঁচু লম্বা, দেখতে সুন্দর, ওই যে সবগুলি ফটো তুলে তুলে ভিতরে নিয়ে গেছে, সবগুলি তোমার টাকা বাসা বুঝে গেছে। ক্যামেরা যখন তুলে ক্যামেরা তুলে ফেলাইছে, ছেলে যখন তুলছো কিনা বাবা তা তো অনেক করছে। আর এইটা যদি তোমরা মেনে নাও দুজনে তাহলে বিয়ে করো, আর যদি বলো যে এইটা তো আমার কাছে এটা কিন্তু অপরাধ, কারণ 100 টাকা মেয়েটাকে তুমি প্রেম করছো, তারপর দিয়ে তারপর ছবিগুলো ভিতরে এসে ঢুকছে, আর বই দিয়ে একটা করে চেহারা সে করতে পারবে না, এটা বিচার করে কেউ বলে এরকম খুঁজলাম সবার মধ্যে পাইবে, এই যদি এক একটা মধ্যে খুঁজতে চাই এই সবটার মধ্যে পাইবে, টুকরো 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 করে পাইবে।
সুইসাইড করে জেনে, সুইসাইডের ফলাফল জেনে যারা সুইসাইড করে তাদের কি অবস্থা, যারা অজান্তে যারা সুইসাইড করে তাদের কি অবস্থা?
অজান্তে কেউ সুইসাইড করতে পারবে না,
অজান্তে মানে তার রেজাল্ট না জেনে যায়।
অজান্তে সুইসাইড করে না জেনে তো মরতেছে, সব জানা কোথায়, সব কি সব মহাকাশের গুণস্থান যারা ঘুরে এরা জানলো, আর আমরা না ঘুরে জানতেছি, জানতে হইব, সেই জন্য অ্যাডভাইস জীবন তত্ত্ব শুনতে হয়, চলে।
আমাদের এখানে 50 জন আছে, 50 জন জানলাম তো সুইসাইড করলে তার রেজাল্ট এই দাঁড়ায়।
প্রিয় শ্রোতাবৃন্দ, আপনারা আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করে সবার মাঝে ঠাকুরের কথা ছড়িয়ে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন যাতে পরবর্তী অধ্যায়গুলো আপনাদের কাছে সহজেই পৌঁছে যায়। রাম নারায়ণ রাম।